নমস্কার, আমি রিম্পি, মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আমার মানসিক সমস্যা হয়েছিল, আমি পাঁচ বছর এই অ্যাংজাইটি প্রবলেমেতে ছিলাম, আজ সম্পূর্ণ বেরিয়ে গেছি, ভালো আছি। আমার এই ভিডিওটি করার একটি উদ্দেশ্য, যারা যারা এই অ্যাংজাইটি প্রবলেমেতে ফেসে আছেন, বেরোতে পারছেন না, তাদেরকে উদ্দেশ্যে একটি কথা বলবো, তার মনের জোর আর সাহস বাড়াতে পারেন আমার এই ভিডিওটি দেখে, এবং সবাই যাতে এখান থেকে বেরিয়ে গিয়ে সুন্দর স্বাভাবিক জীবন কাটাতে পারেন। প্রথমেই বলবো, অ্যাংজাইটি হচ্ছে একটি সম্পূর্ণ মিথ্যে, একটি কাল্পনিক ভয়, অবাস্তব ভয়। আর আজ বলবো অ্যাংজাইটিতে আমার কোন কোন বিষয়ে অতিরিক্ত ভয় লাগতো, মানে যেটা ভয়ের লেভেলটা অতিরিক্ত ছিল, তা আমি সহ্য করতে পারতাম না। দেখুন, অ্যাংজাইটিতে যারা থাকে সবারই ভয় লাগে, কিন্তু আমার ওইসব বিষয় বিষয়ে একটু বেশি ভয় ছিল। যেমন ধরুন, আমি যদি কোনোদিন কোনো কোনো জায়গাতে ছুরি কাঁচি দেখতাম, মনে হতো ওই ছুরি কাঁচি দিয়ে আমি কিছু করে ফেলবো না তো, আমার মনে হতো ওগুলো দিয়ে আমি কিছু করে ফেলবো না তো, এমন হতো। কিন্তু আমি একবারও এটা ভাবতাম না, আমি কতদিন ধরে এই বিষয় নিয়ে ভাবছি যে আমি করে ফেলবো না তো। দেখুন, আমি চার পাঁচ বছর ধরে ভেবেছি, কিন্তু একবারও করে ফেলিনি। তাহলে ওগুলো ওগুলো ছিল আমার মিথ্যে, ওই অ্যাংজাইটি বা ও সি ডি ডিসঅর্ডারের চিন্তা ছিল। কিন্তু ওগুলো যে একটা আমার প্রবলেম ছিল। যেমন ধরুন, বাচ্চাকে খাওয়াচ্ছি, আমার মনে হতো ও বাসনটি ছুঁড়ে মেরে দেবো নাকি বাচ্চার গায়ে, মানে এমন হতো। সঙ্গে সঙ্গে আমি এতটাই ভয় পেয়ে যেতাম, আমি অস্থিরতা শুরু করতাম, অস্থিরতা অনুভব হতো, কেমন যেন লাগতো, একটা আনরিয়েল ভাব, মানে অবাস্তব সব কিছু, আমি কিছু বুঝতে পারছি না, এমন হয়েছে আমার নিজের চেহারাকে আমি চিনতে পারছি না, এমন একটা নার্ভাস জিনিস ছিল। আর কি করতাম, যদি কখনো আমি যেমন ধরুন স্নান করতে বাথরুমে ঢুকতাম, আমার মনে হতো যে আমি যদি এই বাথরুমের দরজাটা নক করি, আমি যদি ভিতর থেকে পড়ে মরে যাই, কেউ যদি আমাকে দেখতে না পায়, আমার তখন দম আটকে আসতো, মানে বদ্ধ করে আমি থাকতে পারতাম না, আমার দম আটকে আসতো। ওই জায়গায় আমার বেশি কষ্ট হতো। এখানে আমার ওই যে কষ্ট হওয়ার সঙ্গে আমি এতটাই ভয় পেতাম যে আমি মানে এই বাথরুম নক করে কখনো স্নান করতে পারতাম না, কারণ আমার খুব কষ্ট হতো, যে মনে হতো যে ওই যে আমি বোধহয় মারাই যাবো। আর তখন মরার যে একটা অনুভূতি, ওগুলো শরীরে শুরু হয়ে যায়, তখন বলুন তো কত কষ্ট হতো। কিন্তু এগুলো আসলে মিথ্যে ছিল। আজ আমি সব পারি করতে, বদ্ধ করে থাকতে পারি। আর ছিল কি, আমি কখনো মানে অন্ধকার অন্ধকার জিনিসে আমি ভয় পেতাম অতিরিক্ত, এটাও আমার ছিল, জানি না কাদের কাদের আছে। কারণ আমার অন্ধকার আমি থাকতে পেতাম পারতাম না, রাত্রেবেলা শুতে পারতাম না, কারণ আমার খুব ভয় লেগে যেত। আমি খুব কষ্ট পেতাম ওগুলো নিয়ে। আর যেমন কখনো যদি কখনো দেখ কখনো যদি দেখতাম যে না মানে কিচ্ছু ঘটে যাচ্ছে, সবসময় একটা অমঙ্গলের চিন্তা ছিল, ওগুলো আমাকে অনেক কষ্ট দিত, ভয় ভয় লেগে যেত। অমঙ্গল, যেমন একটা অমঙ্গলের ভয় ছিল, একটু পরে বোধহয় এই অমঙ্গল হয়ে যাবে, কি একটা নার্ভাস ফিল। যার হচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছেন যে অ্যাংজাইটিতে কী কী হয়। মানে একটা খারাপ হয়ে যাওয়ার ভয় ছিল, খারাপ এক্ষুনি খারাপ কিছু ঘটে যাবে, কি একটা অমঙ্গল হয়ে যাবে। যেমন ধরুন আমার হাজব্যান্ড বাড়িতে কোনো কাজে বেরিয়েছেন, কোনো কারণে উনি ফোন ধরেননি, ফোন ধরেননি কিন্তু ফোন ধরেন না, কিন্তু ওই উনি যে কোনো কারণে ফোন ধরেন না, যেমন ধরো উনি বিজি আছেন হয়তো এখানে কারণে ফোন ধরেন না, কিন্তু ওই পাঁচ মিনিট দশ মিনিট সময়টা আমি স্থির থাকতে পারতাম না। আমার মনে হতো যে উনি অ্যাক্সিডেন্ট করে ফেলেছেন না উনি মারাই গেছেন, এমন একটা খারাপ জিনিস যার হচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটা খারাপ জিনিস যেগুলো আমি সহ্য করতে পারতাম না। আমি কি করতাম, একবারের জায়গায় দুবার, দুবার জায়গায় দশবার খালি ফোনই করতে থাকতাম, ফোনই করতে থাকতাম, যতক্ষণ না উনি ধরছেন। কি একটা খারাপ লাগা। দেখুন ওগুলো আমি সহ্য, ওগুলো আমার বেশি কষ্ট দিয়েছে। মানে সবসময় আমার বাচ্চা স্কুলে গেছে, ও যতক্ষণ আসতে পারছে না যে ও সেফ আছে কি না, এই একটা টেনশন সবসময় কাজ করতে থাকতো, ওগুলো আমি ভয় পেয়ে যেতাম। বলুন তো, ও তো সারাটা দিন যখন কোনো মানুষ এতটা ভয় পেয়ে যাবে, তখন কি কোনো মানুষ ভালো থাকতে পারবে? কখনো পারবে না। কিন্তু দেখুন আমাদেরকে এটা বুঝতে হবে, বাস্তব আর অবাস্তব বুঝতে হবে, একটু নিজের মনকে বোঝাতে বোঝাতে হবে। যদি কেউ নিজেকে বিশ্বাস করতে না পারে, অ্যাংজাইটি থেকে সে কখনো বেরোতে পারবে না। কারণ যতই যতই ডাক্তারবাবু আপনাকে কাউন্সিলিং পরিষেবা দেন না কেন, আপনি যদি নিজে কিছুটা বিশ্বাস না করে নিজেরই বিশ্বাস না রাখতে পারেন, তাহলে কখনো আপনি অ্যাংজাইটি থেকে বেরোতে পারবেন না। তাই বললাম অ্যাংজাইটি থেকে তখনই আপনি বেরোবেন যখন আপনি মনে করবেন আমি অ্যাংজাইটি থেকে বেরিয়ে গেছি। আর যতক্ষণ আপনি ওগুলোকে ধরে রাখবেন ততক্ষণ এগুলো সারা জীবন থেকে যাবে। আমি দেখেছি এমন অনেক বছর হয়ে গেছে, সাত বছর পাঁচ বছর আমার সঙ্গে কথা হয়েছে, ওনারা অ্যাংজাইটিতে বেরোতে পারেন না, জানি না কেন। কিন্তু আমি ঠিক পাঁচ বছর কষ্ট করেছি, কিন্তু আমি যতক্ষণ কষ্ট করেছি আমি না বুঝে করেছি, কিন্তু যখন আমি ডাক্তারবাবুকে দেখিয়েছি আমি ঠিক পাঁচ ছ মাস সাত মাসের ভিতরে সম্পূর্ণ বেরিয়ে গেছি। তাহলে ওগুলো যে যত সুন্দরভাবে বুঝতে পারবে অত সুন্দরভাবে সে বেরোতে পারবে। আর চেষ্টা করতে হবে। দেখুন আপনার চেষ্টা না করেন, যতই ভিডিও দেখুন না কেন, যত ডাক্তারবাবুর কাছ থেকে কাউন্সিলিং নেন না কেন, কখনো বেরোতে পারবেন না। চেষ্টা করতে হবে, আর ততক্ষণে চেষ্টা করবেন যত সময় আপনার এই প্রবলেমটা সলভ না হচ্ছে। আপনি আজ চেষ্টা করছেন, কাল চেষ্টা করছেন, বন্ধ দিয়ে দিচ্ছেন, কখনো হবে না। ততক্ষণই আপনি চেষ্টা করবেন যতক্ষণ আপনার এই প্রবলেমটা সলভ না হয়, ততক্ষণ আপনি চেষ্টা করেছেন হান্ড্রেড পার্সেন্ট আপনার থাকবে না ওগুলো। আর যেমন ধরো আমি যে বললাম যে ভয় আমার অতিরিক্ত ছিল, যে দেখুন ভয় যে ছিল আমি কখনো ভয়ের জায়গায় ফেস করিনি। আমি একবারও ভেবে দেখিনি যে আমার হাজব্যান্ড যে ফোন ধরছেন না উনি কোন কারণে ধরছেন না, ওগুলো খুঁজতে সবসময় নেগেটিভ চিন্তা, মানে সবসময় কি বলবো আপনাদেরকে যে আমার বাচ্চার সর্দি হয়েছে, আমি সবসময় সর্দির থেকে ডেঞ্জারাস কি হতে পারে, ওর লাস্ট কি ওই যে মৃত্যু, ওইসব ভেবে নিয়ে আমার শরীরে হাত পা কাঁপা, অস্থির লাগা, চোখ বড় হয়ে যাওয়া, ঘাম দেওয়া, কি বলবো আমি মানে আপনাদের বলে বোঝাতে পারবো না কত কষ্ট করেছি। কিন্তু দেখুন আজ বেরিয়ে গেছি। সমস্যা আজও আমার জীবনে আছে, যে আমি একদম সমস্যা নেই আমার জীবনে তা না, সবের জীবন সমস্যা, সবার জীবনে সমস্যা আছে। সবাই যে যত সুন্দরভাবে এটাকে ঢেল করতে পারে তার জীবন সুন্দর এতভাবে সমাধানটা হয়ে যায়। আজও আমার বাচ্চা সর্দি হয়, কিন্তু ওগুলো হতে পারে, ডাক্তার দেখাও বেশি প্রবলেম হয়ে কমে যাবে। ওগুলো নিয়ে আমি কি কি জন্য ওগুলোকে নিয়ে আমি একটু ভাবতে যাব? আমি কি আদৌ ভেবে কিচ্ছু করতে পারবো? কিচ্ছু করতে পারবো না। চিন্তা আমি করে কিচ্ছু করতে পারবো না। আমি যদি আজ ভাবি কাল আমি কোটিপতি হয়ে যাব, আমি হবে হব কখনো না। তাহলে আমাদের এই ভুল চিন্তা এগুলোকে নিয়ে আমি কেন থাকবো? আমি একটা নর্মাল লাইফ লাইফে আমি থাকবো। দেখবেন আপনার চারিপাশটা মানুষগুলো যেভাবে কাটাচ্ছে, নর্মাল লাইফে থাকার চেষ্টা করুন। ওগুলোতে বেশি ভালো থাকার, জীবনে বেশি ভালো থাকার থাকতেও যেতে নেই, খারাপ থাকতে নেই, ব্যালেন্সটা মেনটেন করে চলতে হয়। আমি যেমন আমার জীবনে আমি ভালো থাকা খারাপ থাকা এগুলো নিয়ে ভাবি না, আমি আমার কাজে ব্যস্ত থাকি। আর আমি যখন আমার কাজে ব্যস্ত থাকি তখনই আমি ভালো থাকি। আমার ভালো খারাপ ওগুলো নিয়ে ভাবার দরকার নেই, আমি আমারটা মেনটেন করে যাই, সবসময় ঠিকঠাক ঠিকঠাক থাকবে। কিন্তু অ্যাংজাইটি চলাকালীন আমি সবসময় ভালো থাকার চেষ্টা, ভালো থাকার চেষ্টা, ভালো কি করে ভালো থাকবো, কি করে ভালো, কি করলে ভালো থাকবো। আসলে এগুলো এমন নয়। আপনি যত সুন্দর যে ভালো থাকার চেষ্টা অবশ্যই করবেন, কেন করবেন না? নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেরই করতে হবে। তো বুঝতে হবে যে কোনগুলো মিথ্যে চিন্তা, কোনগুলো সত্যি মানে সত্য চিন্তা, এগুলো বুঝতে হবে। ভালো থাকা খারাপ থাকা কিছুটা নিজের ওপর নির্ভর করে, ঠিক আছে, তবে ওগুলো বুঝতে হবে। যেমন আপনি অস্থিরতা শুরু করলে হবে না, আমি এক্ষুনি ভালো থাকতে হবে, আমি এক্ষুনি ভালো থাকতে হবে। অ্যাংজাইটিতে আমরা কি করি, খারাপ এখন খারাপ লাগছে আমরা মেনে নেই না, আমার এক্ষুনি ভালো লাগতে হবে, এক্ষুনি ভালো, এগুলো করলে কখনো আপনি ভালো থাকতে পারবেন না। অস্থিরতা হচ্ছে, হতে দাও, যা হবে দেখা যাবে, যা হচ্ছে হোক, ওগুলোকে ছেড়ে দাও, ওগুলোকে ছেড়ে দেখবে ভালো থাকতে পারবে। খারাপ সময়কে মেনে নিন, ভালো সময় একদম হাসবে, হান্ড্রেড পার্সেন্ট ভালো সময় আসবে। যদি আপনি ভালো সময়কে খোঁজার চেষ্টা করেন, আনার চেষ্টা করেন, তাহলে আসবে না। আপনি খারাপ সময়কে মেনে নিন, ভালো সময় আসবে, দেখবেন। তবে আমরা খারাপ সময়কে মেনে নিতে পারি না বলে আমাদের খারাপ লাগে। তবে খারাপ ভালো দুটো মিলিয়ে জীবন, ভালো সময় ভালো মেনে নিতে হবে, খারাপের সময় খারাপ, সুস্থ সময় সুস্থ, অসুস্থ সময় অসুস্থ মেনে নিতে হবে। আমাদেরকে মেনে নিলে সব ঠিকঠাক হয়ে যায়। আজ আমি মেনে নেই, আমার বাচ্চারা সর্দি হয়, আমি জ্বর হয়, আমি সম্পূর্ণ ভালোভাবে নিই। আগে হলে ভাবতাম কি জ্বরটাকে নিয়ে মানে ওই খারাপ জিনিসটা ভেবে নিতাম। হাজব্যান্ডও বাড়ির থেকে যায়, ফোন ধরছেন না, একটু পরে ফোন নিশ্চয়ই ফোন করবেন না, সবসময় পজিটিভিটি দিতে থাকছি, দিতে থাকতা থাকি। আমি আজ খুবই ভালো আছি।
আর অ্যাংজাইটি কোনো কোনো রোগ নয়, ওগুলো একটা সমস্যা। সমস্যা যত বুঝতে পারবেন তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবেন। আমি একটি কথাই বলবো, এগুলোতে অতিরিক্ত ভয় পাবেন না। ভয় পেলে আপনি মুশকিল হয়ে যাবে। ভয় পাবেন না। আপনি আপনার কাছাকাছি একজনকে দেখান, ওনার সম্পূর্ণ কথা শুনুন, উনি যা যা বলেন ওগুলো আপনি শুনুন, দেখবেন আপনি ঠিক বেরিয়ে যাবেন। আমি একজন ডাক্তারবাবুকে দিয়ে এসে দেখিয়েছিলাম, উনি আমাকে জীবনটাকে উনি বাঁচিয়ে দিয়েছেন, সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলেন। আমি ওনার কাছে কৃতজ্ঞ, সারা জীবন থাকবো। আজ আমি যে আপনাদের সামনে কথা বলছি ওনার জন্যই বলছি। উনি আমাকে সুস্থ সুন্দর একটা জীবন ফিরিয়ে দিয়েছেন। আমি ওনার কথা শুনেছি, সম্পূর্ণভাবে শুনেছি। আমি উনি যা যা বলেছেন, ওনাকে আমি অনলাইনে ক্লাস নিয়েছি, কিন্তু উনা উনি ওনার সম্পূর্ণ কথা আমি শুনেছি। উনি যা যা বলতেন আমি শুনেছি। আজ আমি সম্পূর্ণভাবে বেরিয়ে গেছি। দেখুন, আমার অ্যাংজাইটি কী জিনিস আমি নিজে বুঝিই না। আমার সারাদিনে একবারও মনে হয় না আমার অ্যাংজাইটি কখনো হয়েছিল, আমার তা মনেও হয় না। আজ শুধু বলতে গিয়ে যে আমার জিনিসগুলো মনে পড়ে যায় তাই বলি। যদি কোনো কিছু আমার মিস্টেক হয়ে থাকে, এগুলো মিস্টেকের মতো নেবেন, খারাপভাবে নেবেন না, বাজেভাবে নেবেন না। দেখুন, আমার একটাই উদ্দেশ্য, যাতে আপনারা সবাই এখান থেকে বেরিয়ে গিয়ে সুন্দর স্বাভাবিক জীবন কাটাতে পারেন। দেখুন, আমরা আমি যখন অ্যাংজাইটি প্রবলেমেতে ছিলাম, শুধু ভাবতাম আমার মতনই কেউ আছে যে তার এই প্রবলেম হয়েছে, কিন্তু কাউকে খুঁজে পেতাম না। যখন আমি ডাক্তারবাবুকে দেখলাম, দেখলাম অনেকজন আছে তাদের এই প্রবলেম হচ্ছে। দেখুন, যাদের যাদের এই অ্যাংজাইটি প্রবলেম হচ্ছে তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে মানে আরেকজন, আপনি দেখুন, আমি একজন আছি যে আপনার মতো আমি বেরিয়ে গেছি, আপনি বেরোতে পারবেন। তবে দেখুন, যারা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি নিশ্চয়ই করবেন, আমার পাশে থাকবেন। আর যদি অ্যাংজাইটি পেশেন্ট হয়ে থাকে নিশ্চয়ই নিচে কমেন্ট করতে পারেন। আপনার কোনো কিছু জানার থাকলে আমাকে নিচে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই আমি চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার। তবে আমাকে বলতে পারেন, আমি একজন রিকভারি পেশেন্ট, আপনিও রিকভার হয়ে যাবেন, ভয় পাবেন না, কষ্ট পাবেন না, পাপ অনুভব করবেন না, কিছু বিরক্ত হবেন না, রাগারাগি করবেন না, দেখবেন সব ঠিকঠাক হয়ে যাবে। নমস্কার।